বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনোরঞ্জন আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি বন্ধুরা, আলহামদুলিল্লাহ। দেখেন আকাশে কিন্তু মেঘ, অল্প কিছুক্ষণের মধ্যেই আল্লাহর রহমতের বৃষ্টি হয়তো নেমে যাবে। এরই আগেই আমি কিন্তু আমার ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আমাদের ঠিকানাটা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. আলহামদুলিল্লাহ অনেক ঝড়ো হাওয়া বইতেছে। তো আমাদের যে চ্যানেলটি B D car point official personal channel, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজছে তাদের দেখার সুযোগ করে দিলাম। নিয়ে আসলাম টয়োটা কর্সা, এটার মডেল হচ্ছে নাইনটিন নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, অল অপশন অটো, তেরোশো সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ, প্রত্যেকটা লাইট দেখেন হান্ড্রেড পার্সেন্ট টয়োটা জেনুইন, হ্যাঁ টয়োটা জেনুইন লাইট, হ্যাঁ কোথাও কোনো হিটিং হিস্টোরি নাই। দেখেন এক চান্সে আশা করি পছন্দ হবে। এটার সেম কালারের আমাদের কাছে পনেরোশো সিসি আছে, সেটাও আপনারা ভিজিট করতে পারবেন। দেখেন গাড়িটির প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা এই গাড়ি যদি আপনাদের ইঞ্জিন সাইডটা একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে, হ্যাঁ কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নাই। হ্যাঁ দেখেন এগুলা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার প্রত্যেকটা জিনিস দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন ভিতরটা আপনার ডবল এয়ার ব্যাগের গাড়ি, ভিতরটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক পরিষ্কার আছে, কোনো ধরনের রাফ ইউজ হয় নাই। হ্যাঁ দেখেন ভিতরগুলো একবারে ফ্রেশ। বন্ধুরা এই গাড়িটা যদি পিছন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দেই, দেখেন কতটা চমৎকার আছে গাড়িটি, পনেরো সিরিয়ালের গাড়ি, একবারে ফ্রেশ আছে। দেখেন আর আমাদের দুইটা শোরুম মিলাই কিন্তু চল্লিশ থেকে পাঁচচল্লিশটি গাড়ি সবসময় থাকে। হ্যাঁ আপনারা আসবেন, এসে গাড়ি দেখে ভিজিট করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন একবারে ফ্রেশ। তো এই গাড়িটি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, যেহেতু বৃষ্টি চলে আসবে একটু তাড়াহুড়া করে দেখাতে হচ্ছে, আর ওয়েদারটাও অনেক মানে অন্ধকার হয়ে আছে, কেমন আসবে জানি না, যাক মাফ করবেন, তো তাড়াহুড়া করে করতে হচ্ছে, নাহলে ভিজে যাবে। হ্যাঁ তো বন্ধুরা আমাদের কাছে অনেকগুলা গাড়ি আছে, এছাড়া হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড ইলেভেন আছে, হান্ড্রেড আছে জাপান কন্ডিশনের, তারপরে নিশান সানি আছে, নিশান ব্লুবার্ড আছে, মাজদা এক্সেলা, টয়োটা ভিটস, আইএসটি, পাঁচো, তারপরে আপনার পাঁচো সিটি, অ্যাভেঞ্জার, রাশ, অনেক গাড়ি আছে। এই গাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল দেখবেন। সুজুকি আল্টো আছে, সুজুকি ওয়াগানার আছে, অটো গিয়ারের, এই গাড়িগুলো আপনি দেখতে পারবেন বন্ধুরা। তো এই গাড়িটি আমাদের আজকের প্রাইসের একটা কথা রিকোয়েস্ট থাকবে, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা হবে। আর কোনো ভাইয়ের কাজের দোয়া দিয়ে নামাজ ত্যাগ করবেন না, এই রিকোয়েস্টটা থাকবে।
আর আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরেও আলোচনার সাথে কিছু অনার করা যাবে, সেক্ষেত্রে আপনাকে শোরুমে অবশ্যই আসতে হবে। আরেকটা জিনিস, আমাদের শোরুমে কোনো ধরনের কিস্তির গাড়ি বিক্রি হয় না, জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। কোনো গাড়ি মালিকানা ছাড়া দেওয়া হয় না, কাগজ ফেল অবস্থায় দেওয়া হয় না, কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি বিক্রি করা হয় না। দুইটা জিনিসের গ্যারান্টি পাবেন, কাগজ আছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। তো এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস বলা হয়েছে। সবাই ভালো থাকবেন, আর সবাই কাছে দোয়া থাকছে আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।